হাজার যোজন, অর্থাৎ 7,92,000 মাইল, অর্থাৎ 11,88,000 কিলোমিটার সেখানকার হচ্ছে পরিধি। মহাভারতে সরস্বতী সহস্র যোজন বিস্তৃত মার্গের কথা বর্ণনা আছে। আর ভাগবতমে এই বিষয়ে শুকদেব গোস্বামী তিনি পঞ্চম স্কন্ধ 26 অধ্যায় 5 থেকে 36 নম্বর শ্লোকে এই বিষয়ে বর্ণনা দিয়েছেন। 28 নরকের কাহিনী সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আসুন তাহলে আমার 28 নরক কি কি, সেখানে কিরম যাতনা পেতে হয়। প্রথম হচ্ছে তামিস্র নরক। তামিস্র নরক এটি হচ্ছে যারা পরধন, পর স্ত্রী এগুলো হরণ করবেন তাদেরকে নিরম্ব উপবাস রেখে তাদেরকে প্রচুর কষ্ট দেওয়া হয়, অর্থাৎ বিভিন্নভাবে তাকে প্রহার করা হবে, হ্যাঁ, প্রচুর কষ্ট দেওয়া হয়। তো আর দ্বিতীয় নম্বর হচ্ছে অন্ধতামিস্র, মানে অন্ধ হয়ে যাবে সে, অন্ধতামিস্র নরক। এখানে মানে যারা পর স্ত্রী উপভোগ করেছিল, অন্যের স্ত্রীর প্রতি যারা উপভোগ করতে চায় তাদেরকে একটা কুণ্ডের মধ্যে তাদেরকে নিক্ষেপ করা হয়। আর সেখানে কিরম শাস্তি দেওয়া হয়, তার এতই তাকে প্রহার করা হয় যে তার চোখ, দৃষ্টি, বুদ্ধি সবকিছু অন্ধ হয়ে যাবে। এই জন্য অন্ধতামিস্র নামক নরক। 3 নম্বর হচ্ছে রৌরব নামক নরক। যদি কোনো প্রাণীকে যারা কষ্ট দেয়, হ্যাঁ, যারা বিভিন্ন রকম জীব হত্যা করে, যারা খায়, হ্যাঁ, তো তাদেরকে এই রৌরব নামক নরকে নিয়ে যাওয়া হবে। সেখানকার তাদের শাস্তি কিরকম হবে, সেখানে রুরু নামক কিছু জন্তু রয়েছে, তারা কি করবে, তাদেরকে প্রচুরভাবে পীড়া দিতে থাকবে, প্রচুর কষ্ট দিতে থাকবে। অর্থাৎ মানে যারা মাছ মাংস আদি ভোগ করবে, অন্য জীবকে কষ্ট দিবে, তাদের জন্য এই নরকটা তাদের জন্য অপেক্ষা করছে। আর মহারৌরব নামক নরক ওটা সেম একই, যদি কেউ কাউকে কষ্ট দিয়ে থাকে তাহলে তাদেরকে ক্রোবাদ নামক যে রুরু তাদেরকে প্রচুর কষ্ট দেন এবং তাদের অর্থাৎ তাদের মাংস তারা খাবেন। হ্যাঁ, রুরু নামক যে জন্তু রয়েছে তারা তাদের মাংসগুলোকে টেনে হেঁচড়ে ছিঁড়ে ছিঁড়ে খাবেন। এটা হচ্ছে মহারৌরব নামক নরক। আর যারা বিভিন্ন পশু পাখি, হ্যাঁ, তাদেরকে রান্না করে যারা খায় তাদেরকে কুম্ভীপাক নামক একটা নরক রয়েছে। এই কুম্ভীপাক নরকে কি হবে, তাকে জ্যান্ত, অর্থাৎ তাদেরকে উপরে উত্তপ্ত সূর্য থাকবে আর নিচে গরম দেওয়া হবে। হ্যাঁ, তারা প্রচুর সেখানে তাকে ওই পাপীকে রাখা হবে, সে অত্যন্ত ক্ষুধা তৃষ্ণায় পাবে এবং সে সেখানে প্রচুর কষ্ট যাতনা ভোগ করবে, কারণ উপরে সূর্যদেব আর নিচে গরম থাকবে, প্রচুর সে কষ্ট পাবে। এটা হচ্ছে এই অর্থাৎ কুম্ভীপাক নরকে গেলে যারা রান্না করে খায় তাদের কি হবে, বড় কড়াইতে করে ফুটন্ত তেলের মধ্যে তাকে নাড়বে, অর্থাৎ ভাজবে তাকে, ঠিক আছে, সে কখনো মরবে না। আর অসিপত্র বন নামক নরক যে নরক রয়েছে 7 নম্বরে, সেখানে কি হবে, যারা নাস্তিক পাষণ্ডী, হ্যাঁ, অর্থাৎ বনের মধ্যে প্রবেশ করে তাদেরকে বেত্রাঘাত, অর্থাৎ যমদূতরা তাদেরকে বেত্রাঘাত করে এবং তীক্ষ্ণ ধার, অর্থাৎ পাতাগুলিকে, অনেক পাতা রয়েছে যে কাটা রয়েছে ছাদ দিয়ে, হ্যাঁ, সেগুলো দিয়ে তাকে তার গায়ে আঘাত করবে এবং গা কেটে যাবে। আর সূকরমুখ নামক একটা নরক রয়েছে 8 নম্বরে, যারা ক্ষমতাসীন, অর্থাৎ নিজের বাহুবলে, অর্থাৎ যে আমি এখানকার দাদা, হ্যাঁ, সেইভাবে তারা নির্দোষ ব্যক্তিকে যারা কষ্ট দিয়ে থাকেন, হ্যাঁ, যারা দোষী না, তাদেরকে বলে যে তোমাকে আমার এটা করতে হবে। তো এই ধরনের ব্যক্তিদের কি করে যমদূতরা তাকে জাতা কলে, অর্থাৎ হাড় গোড় সেখানে তাদেরকে পিষানো হয়, হ্যাঁ, সেই ব্যক্তিকে জাতা কলে তাকে পিষানো হয়। 9 নম্বর হচ্ছে অন্ধকূপ নামক নরক। অন্ধকূপ মানে একদম অন্ধকারের মধ্যে থাকবে সে। যদি কেউ কোনো ব্যক্তি কীট পতঙ্গকে হত্যা করে, হ্যাঁ, কীট পতঙ্গ হত্যা করে, তখন তাকে কি করে যমদূতরা তাকে অন্ধকূপ নামক নরকে তাকে নিক্ষেপ করে এবং সেখানে অসংখ্য কীট থাকে, তাকে তারা দংশন করবেন বিভিন্ন রকম, তাদের এই দংশনের ব্যথায় তারা বিভিন্ন রকম অস্থির এবং ছটফট করতে থাকবেন। আর এরপর হচ্ছে 10 নম্বর কৃমি ভোজন নামক নরক। কৃমি ভোজন নামক নরক অর্থাৎ বৃদ্ধ কিংবা বালক অন্যদেরকে না খাইয়ে যে নিজে খাবে তাকে এই কৃমি ভোজন নামক নরকে যেতে হবে। সে যেহেতু খেতে চায় এই জন্য তাকে সেই নরকে নিয়ে যাওয়া হবে। সেখানে অনেক কৃমি কীট থাকবে, সে তাকে শুধু, হ্যাঁ, কৃমিরা তাকে খাওয়ার চেষ্টা করবে বিভিন্নভাবে, হ্যাঁ। আর এরপরে হচ্ছে 11 নম্বর হচ্ছে দশংশ নামক নরক। দশংশ নামক নরকটা হচ্ছে যে অত্যন্ত বল প্রয়োগ করে যারা কি করে যে অন্যের ধন সংগ্রহ করার চেষ্টা করে, তাদেরকে যমদূতেরা সারাশি কাশি দিয়ে, হ্যাঁ, তাদেরকে কাটবে, ঠিক আছে, এবং নাড়ি ভুঁড়ি সবকিছু বাহির করবে। এই জন্য সাবধান। আর 12 নম্বর নরক যে রয়েছে এটা হচ্ছে তপ্তসূর্মি নামক নরক। এখানে যারা অর্থাৎ অন্য নারীকে ভোগ করতে চায় কিংবা নারী পরপুরুষকে ভোগ করতে চায়, অর্থাৎ অগম্যে গমন করা যারা করেন, তাদেরকে এই তপ্তসূর্মি নরকে নিয়ে যাওয়া হবে। সেখানে একটা লোহার অগ্নি, অর্থাৎ লোহার একটা নারী পুরুষ কিংবা একটা স্ত্রী পুরুষ থাকবে, জ্বলন্ত লৌহ, হ্যাঁ, মানব পুরুষ থাকবে, সেখানে তাকে আলিঙ্গন করতে হবে, হ্যাঁ। আর সে আস্তে আস্তে সবকিছু তার সবকিছু গলিত হয়ে যাবে তার শরীর, হ্যাঁ, এবং প্রচুর সে কষ্ট পাবে।
এরপরে হচ্ছে 16 নম্বর হচ্ছে বজ্রকণ্টক শাল্মলী নামক নরক। সেখানে যে ব্যক্তি কামান্ধ হয়ে পশুর গমন করেন, অর্থাৎ কোনো পশুর সাথে সঙ্গ করতে চায়, তখন তাদেরকে কি হবে, সেখানে ভয়ঙ্কর কাটা মাঝে শিমুল গাছ রয়েছে, আপনারা অনেকেই দেখছেন, শিমুল গাছের মধ্যে তাকে সেখানে চড়িয়ে টানা হবে আর সমস্ত গা ক্ষত বিক্ষত হয়ে যাবে। আর এরপর হচ্ছে 14 নম্বর হচ্ছে বৈতরণী নামক নরক। বৈতরণী নরকে যারা দায়িত্বশীল পরিবার জন্ম নিয়েও যে ব্যক্তি ধর্মনীতি অবজ্ঞা করে, যে ধর্ম টর্ম বলতে কি আছে আর যা হয় তাই করি, এই ধরনের ব্যক্তিদের এই বৈতরণী সেখানে তাকে যেতে হবে। আর বৈতরণীতে গিয়ে সে কি করবে, পুষ, রক্ত, বমি, নখ, পূর্ণ নদীতে সে হাবুডুবু খাবে, সে আর ওখান থেকে বাঁচতে পারবে না, বেরিয়ে আসতে পারবে না। পুনরায় যদি আসতে চায়, উপর থেকে উপরে আসতে চায়, তখন আবার যমদূতেরা তাকে আবার নিক্ষেপ করবে। আর 15 নম্বর হচ্ছে পুয়োদ নামক নরক, অর্থাৎ যে ব্যক্তি নিয়মবিহীনভাবে যৌন জীবন যাপন করে, কোনো নিয়মটা নেই, কুকুর বিড়ালের মতন জীবনযাপন করে, এই ধরনের ব্যক্তিদের পুয়োদ নরক, সেখানে নোংরা সমুদ্রে তাকে দেওয়া হবে, নিক্ষেপ করা হবে। সেখানে কফ, থুথু, পুজ, মূত্র সে এগুলো সে সেখানে ভোগ করবে। আর 16 নম্বর হচ্ছে প্রাণরোধ, অর্থাৎ প্রাণ পর্যন্ত রোধ হয়ে যাবে, এই ধরনের নামক নরক। সেখানে উচ্চবর্ণের মানুষেরা যদি পশু পাখি লালন করে, হত্যা করে, যারা ব্রাহ্মণ কিংবা অন্যান্য যারা বড় বড় ব্যক্তি, উচ্চ বর্ণের ব্যক্তি, তারা যদি এগুলো কাজ করে, তাদের প্রাণরোধ নামক নরকে সেখানে নিয়ে যাওয়া হবে এবং তাদের কি করতে হবে, সেই কুণ্ডে বানবিদ্ধ করবে, বানবিদ্ধ করবে এবং তাদের প্রচুর তাকে নোংরা কিছু খেতে দেওয়া হবে। হ্যাঁ, এখানে বর্ণনা দিয়েছেন। 18 নম্বর নাম হচ্ছে লালাভক্ষ নামক নরক, অর্থাৎ যে বশ স্বভাব ব্যক্তি পত্নীকে বশে আনতে তাদেরকে শুক্র পান করায়, অর্থাৎ খুবই নোংরা জিনিস যাদের পান করায়, তাদের কি করবে, এই লালাভক্ষক অর্থাৎ শুক্রের একটা নদী রয়েছে, সেখানে তাকে
এই নরকে নিক্ষেপ করা হয়। পরবর্তী ভিডিওতে আমরা 19 থেকে 28তম নরকের কাহিনী আমরা শ্রবণ করব। তারপরে অন্যদেরকেও শেয়ার করে জানার সুযোগ করে দিন, যাতে সবাই জানতে পারে কি কাজ করলে কি ফল হতে পারে এবং শুদ্ধভাবে ভক্তিযোগ যাজন করে ভগবানের সেবায় যুক্ত হয়ে তার জীবনকে সার্থক করতে পারে। হরে কৃষ্ণ।